নমস্কার বন্ধুরা, আমি পাপাই ও Tubai the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো আজকে ভালো কিছু কালেকশান আছে, যারা আন্ধ্রা পায়রা খোঁজেন, ভালো আন্ধ্রা পায়রা রাখতে চান তাদের জন্য কিছু অফার থাকবে। আর যারা কম দামে একটু পায়রা খোঁজেন বা স্টুডেন্ট বাজেট একটু কম তাদের জন্য কিছু পায়রা থাকবে। তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখুন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তলায় দেওয়া বেল আইকনটা অন করুন, যাতে এরকম ভিডিও আপনারা যখনই ছাড়বো আপনারা দেখতে পারেন। আর চলুন ভিডিওটা দেখি, আর টুবাই কিছু বলতে চায় তার কথাটা ও বলুক।
আগের দিনের ভিডিওতে একজন বলেছিল যে আমি স্টুডেন্ট, তাই আগের দিন আমরা যা দাম রেখেছিলাম আমরা যতটা পারবো আজকের ভিডিওতে ততটা অ্যাডজাস্ট করে রাখবো, কিন্তু একটা শর্তে যারা পায়রা নেবেন তাদেরকে স্টুডেন্ট হতে হবে। কারণ সে কমেন্ট করেছিল যে দাদা আমি স্টুডেন্ট, এত বাজেটে আমি পায়রা নিতে পারছি না। আগের দিনের কিছু পায়রা রয়ে গেছে, ওই পায়রাগুলো আমরা যতটা পারবো ডিসকাউন্ট করে ছাড়বো, কিন্তু আদার্স আর কেউ পরবর্তীকালে বলবেন না যে দাদা একটু কম করে দিন। কিন্তু সেই ভাইয়ের কমেন্টটা আমাদের খুব খারাপ লেগেছে, যেহেতু স্টুডেন্ট হয়ে সে নিতে পারছে না, সেই কারণে আমরা দাম কিছুটা কম করে দিচ্ছি, কিন্তু তারপর আর কেউ বার্গেনিং করবেন না। আর যে ভাই কমেন্ট করেছিল তার জন্য বলছি, দেখো আমাদের চ্যানেলে যতটা দেখবে ততটাই ভালো, আমরা যতটা পারি ততটা অ্যাডজাস্ট করে দিই। চলো ভিডিওটা এ না করে।
তো ভিডিওটা প্রথমেই শুরু করছি বন্ধুরা একটা কালাঙ্কালাইন জোড়া দিয়ে। নটটা জিরিয়ার মধ্যে আছে, মাদিটা সাদা, একদম সেট জোড়া, আলাদা করে জোড়া বসাতে হবে না আপনাদেরকে। ভালো করে পায়রা শখ করে নিন, একদম গরম নর দেখুন কিরম মাদিটাকে তাড়া করে বেড়াচ্ছে, ডিম তাড়া হয়ে গেছে জোড়াটা। আর দাম রেখেছি মাত্র ষোলোশো টাকা, ডিম বাচ্চা পুরো গ্যারেন্টি থাকবে। আর টুবাই যেহেতু বলেই দিল যে আজকের ভিডিওতে অনেক দাম কমিয়ে দেবো, কারণ অনেক সাবস্ক্রাইবার আছে যারা স্টুডেন্ট পায়রা দামের জন্য কিনতে পারে না, তাদের জন্য এটা অফার থাকবে যে পায়রার দাম সব কমানো থাকবে। প্রথমে একটা জোড়া দেখলেন কালাঙ্কালাইনের জোড়া, আমি চোখ দেখে দিচ্ছি, ওর চোখ দেখুন, ওপরটা নরের চোখ, তলারটা মাদির চোখ, দুটো চোখের মধ্যেই কিন্তু হালকা কালো দানা ভাব আছে বন্ধুরা। এবার একটা ডি প্রাইস জোড়া দেখুন, সতেরোশো টাকা দাম রেখেছি এই জোড়া। এই জোড়া অন্য কোনো জায়গায় গেলেই পঁচিশশো তিন হাজার টাকা দাম হতো, তো এটা আমি সতেরোশো টাকা দাম রেখেছি শুধুমাত্র স্টুডেন্ট বা যাদের বাজেট কম তাদের জন্য। ভালো করে শখ করুন, ফুলসিয়াটা মাদি, সাদাটা নর। ফুলসিয়াটা কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডিং বন্ধুরা, দুটোই কিন্তু ডিপ রেড আইস পায়রা, একদম রক্তের মতো চোখ। ভালো করে দেখে নিন, মোম ঠোঁট মোম নখের মধ্যে আছে পায়রা। পায়রা ভালো করে কোয়ালিটির শখ করে নিন, আর একদম সেট জোড়া। এবার চোখের শখ করুন, তলারটা মাদির চোখ, ওপরটা নরের চোখ, দুটোই দেখুন একদম ডিপ আইসের মধ্যে দানা ভর্তি চোখের মধ্যে, আর ব্লু ঠোঁটের পায়রা। এবার একটা টিপলার জোড়া দেখুন বন্ধুরা, লাল সিয়াটা মাদি, ফুল সিয়াটা নর, মানে পিছনের দিকেরটা মাদি, সামনের দিকেরটা নর। মাদিটার একদিকের চোখে প্রবলেম আছে, একটা মনিতে ছানি পড়া, আমি সেটা বলে দিলাম। আর একদিকের চোখে ক্লিয়ার দেখতে পায়, তো পায়রার ডিম বাচ্চার ক্ষেত্রে কোনো প্রবলেম নেই যেহেতু মাদি পায়রা। আর খাওয়া দাওয়া পায়রা ওকে করে, যখন পায়রা হাতে নেবেন পায়রা বডি ওয়েট দেখে বুঝতে পারবেন। ভালো করে পায়রা শখ করে নিন। টিপলাস জোড়া একটা, দাম রেখেছি দু হাজার টাকা মাত্র। তলারটা মাদির চোখ, ওপরটা নরের চোখ, চোখের কোয়ালিটি দেখুন মাদিটা শুধু বন্ধুরা। এবার একটা কালো জিরিয়া জোড়া দেখুন বন্ধুরা, আগের দিন এই পায়রাটা একজন অ্যাডভান্স করে আনতে আসেনি, তারপর আজকে অ্যাডভান্সটা রিটার্ন করলাম, করে আবার এই জোড়াটা পোস্ট করেছি। ভালো করে দেখুন পায়রার কোয়ালিটি। বাঁদিকের মন্ডি সাদা বা মুক্সি পায়রাটা নর, আর এই জিরিয়াটা মাদি। ভালো করে পায়রা কোয়ালিটি শখ করুন। মাদিটা ডিপ কালো দানা চোখের মধ্যে আছে, আর নটটা একদম ডিপ লাল চোখের মধ্যে আছে। খুব সুন্দর জোড়াটা বসানো, আলাদা করে জোড়া বসাতে হবে না, পায়রা জোড়া সেট করাই আছে, খাঁচায় আছে বলে ভয় পাচ্ছে। এবার চোখের শখ করুন বন্ধুরা, ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। ভালো করে চোখের কোয়ালিটি দেখুন, বিশেষ করে মাদির চোখের কোয়ালিটিটা দেখুন বন্ধুরা।
এবার একটা আন্ধ্রা কালসিরা জোড়া শখ করুন, একদম সেট জোড়া, আলাদা করে জোড়া লাগানোর কোনো ব্যাপার নেই। দাম রেখেছি বত্রিশশো টাকা। পায়রা অনুযায়ী কিন্তু দাম খুবই কম রেখেছি বন্ধুরা আজকে। তো যারা আন্ধ্রা পায়রা খুঁজছেন বা ভালো আন্ধ্রা পায়রা কালেকশন এক পেয়ার করতে চাইছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। একদম চাপ গলা কালসিরা পায়রা, লেস সাদার মধ্যে আছে। ভালো করে দেখে নিন পায়রা কোয়ালিটি, একদম পিলাঙ্কা চোখের মধ্যে। চোখ দেখুন, ওপরটা নরের চোখ, তলারটা মাদির চোখ। চোখে কিন্তু লাল ভাব নেই বন্ধুরা, পুরো পিলাঙ্কা আইজের মধ্যে। এবার একটা ডিপ চোখে নীলদুমা নর দেখুন, নীলদুমা পায়রা, নর পায়রা, খুব ভালো স্ট্যান্ডিংয়ের পায়রা, একটু ছটফটে পায়রা, সেই জন্য বারবার ভয় পেয়ে যাচ্ছে। তো পায়রা কিন্তু ওভারঅল খুব ভালো, হেডসেপও খুব সুন্দর পায়রা, হেডসেপ দেখতে পারেন ভিডিও পোস্ট করে। আর পায়রা পাঞ্জা দেখে নিন, একদম জামুনি পাঞ্জা। আর ওড়ানো পায়রা, পায়রা ডানায় কালার করা দেখে বুঝতেই পারছেন এই সিজনেই ওড়া পায়রা, ওড়ার পর পায়রা মানে সেল করে দিয়েছে। ভালো করে পায়রা কোয়ালিটিটা শখ করে নিন। এবার চোখটা দেখুন বন্ধুরা, যেরকমটা বলেছিলাম ডিপ আইজের মধ্যে চোখ আছে, চোখে কিন্তু দানা ভর্তি। আর বেশি অ্যাডাল্ট নয়, দশ পর রিসেন্ট ক্লিয়ার করা পাট্টা পায়রাই বলতে পারেন, আপনারা নিয়ে গিয়ে সেট করতে পারবেন। এবার একটা ভুরা নট দেখুন, ফুলসিয়া লাইনের পায়রা, ভুরা পায়রা, এটাও জামুনি পাঞ্জার মধ্যে আছে। এটা আবার অ্যাডাল্ট পায়রা বন্ধুরা, নিয়ে গিয়ে সেট করা চাপ, আপনারা ডিম বাচ্চা করতে পারেন। যদি ভালো ফুলসিরা মাদি থাকে তাও এই নটটা বসাতে পারেন, কারণ এটা ফুলসিয়া লাইনের পায়রা। আপনাদের আপনাদের বাচ্চা মোটামুটি ফুলসিরার ওপরই আসবে বা কালসিরার মধ্যে আসবে। দাম রেখেছি মাত্র পাঁচশো টাকা, শুধুমাত্র পাঁচশো টাকা বন্ধুরা। চোখের শখ করুন এবার, একদম সুন্দর চোখের মধ্যে আছে, মোটা ঠোঁট বা বড় মাথার মধ্যে। তো এবার একটা ফটকা নর দেখুন, স্ট্যান্ডিং দেখুন পায়রা, শুধু আন্ধ্রা পায়রার মতো স্ট্যান্ডিং। এটা কিন্তু টিপলার পায়রা বন্ধুরা, আন্ধ্রা নয়। ভালো করে পায়রা কোয়ালিটি শখ করুন বন্ধুরা। দাম রেখেছি মাত্র সাতশো টাকা। নিয়ে গিয়ে ওড়াতে পারবেন, পায়রা কিন্তু ধাড়ি নয় খুব একটা, পাঠ্যার মধ্যে আছে। নিয়ে গিয়ে মন খুলে ওড়ান আর আমাদের নাম করুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটা কিন্তু এখনও শেষ হয়নি, তাই আরেকটুখানি দেখুন। তো এবার একটা রেসার নর দেখুন বন্ধুরা, আগের দিন দাম রেখেছিলাম দু হাজার টাকা, তো অনেকেই বাজেটের জন্য কিনতে পারেনি, দু হাজার দাম আমি কমাচ্ছিলাম না খুব একটা। তো এবার আজকে দাম আমি একটু কমিয়ে দিয়েছি, যারা কম বাজেট বা যারা ছোটো বন্ধুরা আমার আছে রেসারের শখ করতে চায় তো অবশ্যই নিতে পারে। দাম রেখেছি পনেরোশো টাকা। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিন, একদম এ ওয়ান কোয়ালিটির পায়রা। দাম কম মানে এই না জিনিস খারাপ। আর দাম কম করেছি শুধুমাত্র সাবস্ক্রাইবারদের ভালোবাসি বলে বা সাবস্ক্রাইবারদের সব কথা রাখতে চাই বলে। পায়রা কোয়ালিটির শখ করে নিন, এবার চোখের শখ করুন বন্ধুরা। আজকের ভিডিও এইটুকুই, দেখা হয় পরের ভিডিওতে। সকলে পাশে থাকুন আমাদের আর ভালো থাকুন।